হ্যালো বন্ধুরা, পাপিয়া প্রিয়ম প্রীতিশ পরিবার থেকে আমি পাপিয়া চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। আজকে ছাব্বিশে শ্রাবণ মন্দির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজকে আমাদের এখানে ঝুঁটি বাবার অনুষ্ঠান আছে। তো ওখানে যাব বলে আমি কাজ বাজ সেরে একটু আলতা পরে নিলাম। আলতা পরে নিয়ে রান্নাঘরে গিয়ে প্রিয়ম প্রীতিশকে খেতে দিলাম, তোমাদের দাদাভাইকে খেতে দিলাম। দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেলে আমি বাসন টাসন মেজে নিলাম। রান্না করেছিলাম ভাত, ডাল, উচ্ছে আলু ভাজা, পটল ভাজা। তো তারপরে প্রিয়ম প্রীতিশ রেডি হয়ে বসে আছে আর মাও বসে রয়েছে। এবার আমরা একে একে রেডি হব, হয়ে আমরা মন্দিরে মন্দিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ব। তো এদিকে রেডি হয়ে গেছি আমি, ঋতু, মা তিনজন মিলে, আর প্রিয়ম প্রীতির সাথে আছে। আমরা মন্দিরের পথে এগোচ্ছি। মন্দিরটা আমাদের এখান থেকে একটু দূরত্বে। তো আমরা হাঁটতে হাঁটতে গল্পে গল্পে পৌঁছে গেলাম মন্দিরের কাছাকাছি। এই যে তখনও গিয়ে পুজো শুরু হয়নি, পূজা বরণ চলছিল মন্দিরে। তো আমরা বসে থাকার পর ওখানে আমাদের এখানে গঙ্গা স্নানেরও ব্যবস্থা থাকে। তো যারা গঙ্গা স্নানে গেছিলো তারা ফেরার পর ওখানে জল ঢালার পর্ব শুরু হয়েছিল। আমি জল ঢেলে নিলাম। মা, এটা হচ্ছে আমাদের পাড়ার নতুন বউ, আমাদের ঋতু ছিল। সকলে আমাদের পাড়ার অনেক কাকিমা দিদিভাইরা সকলে মিলে সবাই মিলে মন্দিরে জল ঢেলে দিলাম। দিয়ে নিয়ে তারপর আমরা মন্দিরের ওখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। থাকার পর প্রিয়ম প্রীতিশ বললো, মা খিদে পেয়েছে, খেয়ে নেব। আর আমাদের মন্দিরের এখানে বাৎসরিক উৎসবে খাওয়া দাওয়ারও ব্যবস্থা থাকে। তো কিছুক্ষণ থাকার পর আমরা চলে গেলাম খাওয়ার প্যান্ডেলে। ওখানে রান্না হয়েছিল ভাত, ডাল, সয়াবিন, কুমড়ো আলু দিয়ে একটা তরকারি আর চাটনি পাঁপড়। তো খাওয়া দাওয়া করে নিয়ে আমরা একদম চলে এসেছিলাম পূজা মণ্ডপে। তখন পুজো শুরু হয়েছে, হোমযজ্ঞ অনুষ্ঠান হবে, মানে অনেক সময় ধরেই পুজোটা হয়। তো তারপর আমরা বসেইছিলাম, কিছুক্ষণ লাইভ অনুষ্ঠান করেছিলাম। অনেকেই আমার লাইভ অনুষ্ঠান দেখেছিলে। এই যে হচ্ছে আমাদের ঝুঁটি বাবা, ঝুঁটি বাবার অনুষ্ঠান ছিল। তো আমি নেক্সট দ্বিতীয় পর্ব নিয়ে অবশ্যই আসবো, হোমযজ্ঞের পর্ব নিয়ে। আজকে এখানেই রাখি, টাটা।